আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে প্রাইডের মধ্যে দেখেন হোয়াইট কালারের সুতার কাজ করা খুবই সুন্দর একটা হচ্ছে নতুন ডিজাইনের একটা ড্রেস দেখাবো। এটার মধ্যে দুইটা কালার আছে, সেম ডিজাইনের মধ্যেই, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা ডিফারেন্স। আর এই কালারটাও কিন্তু আপনাদের সব থেকে পছন্দের একটা কালার, এটাও কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ডিজাইনটা কিন্তু নতুন একটা ডিজাইন এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর বকুল ফুল ডিজাইনের মধ্যে এটাও প্রাইড কটনের টু পিস কালেকশন, যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে আমাদের চ্যানেলটা আপনারা হারিয়ে না ফেলেন এবং হচ্ছে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে অটো চলে আসে। সো দেখেন এটা বেক্সি ভয়েলের মধ্যে খুব সুন্দর হচ্ছে একটা কালেকশন চলে আসছে, জাস্ট অসাধারণ সুন্দর এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অরিজিনাল একটা বেক্সির টু পিস কালেকশন, এটাও হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে এবং এটাও কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে, দুইটাই হচ্ছে দেখিয়ে দিব। ফার্স্টে হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে অল ওভার ড্রেসে সুন্দর করে কিন্তু জামদানি ডিজাইনের কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টের লুকটা, জাস্ট অসাধারণ সুন্দর। দেখেন একদম কমফোর্টেবল, কোনো রকম ইনার লাগবে না, কিছু লাগবে না। সো একদম রিজনেবল প্রাইসের মধ্যে একদম কমফোর্টেবল একটা সুন্দর হচ্ছে বেক্সি ভয়েলের টু পিস পেয়ে যাচ্ছেন এবং জামদানি ডিজাইনের। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, পুরোটাই কিন্তু হ্যান্ড স্টিচ, মানে সুই সুতার কাজ করা। সো এটা আপনারা লম্বাটাও অ্যাডজাস্ট করতে পারবেন, ব্যাক সাইডেও কিন্তু সুন্দর একটা পিঠে কাজ করবে। এবং সব থেকে সুন্দর দেখেন স্লিভের পোর্শনটাও কিন্তু আপনি হচ্ছে এরকম চওড়া একটা কাজ পেয়ে যাচ্ছেন এবং একদমই ইচিং হবে না, সুন্দর করে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এবং পরতে পারবেন। কোনো রকম মানে মানে ব্যাক সাইডের ফিনিশিংটা এতটা সুন্দর আপনার হচ্ছে প্রবলেম হবে না। হ্যাঁ, সো ফ্রন্টের ফিনিশিংটাও যেমন ব্যাক সাইডের ফিনিশিংটাও কিন্তু সেই রকম সুন্দর। এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নার দুইটা পাড়ে কিন্তু মানে চারপাশেই সুন্দর করে কিন্তু এভাবে রাউন্ড করে কাজ করে দেয়া আছে, এরকম জামদানি ডিজাইনের মধ্যে পুরো ওড়নার মধ্যে এভাবে সুন্দর করে কিন্তু এভাবে অল ওভার ওড়নাটা কাজ করে দেয়া আছে এবং একদমই লাইট ওয়েট হবে। একটু আনকমন যারা থাকতে চান অবশ্যই এই টু পিসটা কিন্তু পারচেস করতে পারেন। বেক্সি ভয়েলের মধ্যে আছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবি দিবেন, অথবা হচ্ছে আমাদের পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনার চাইলে আমাদের পেজটা ভিজিট করে পেজেও কিন্তু অর্ডারটা প্লেস করতে পারেন, ঠিক আছে। সো এটা ছিল কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে। এখন দেখাবো আর একটা সুন্দর হচ্ছে বেক্সির মধ্যে পিঙ্ক কালারের মধ্যে, দেখেন জাস্ট অসাধারণ সুন্দর। এটা কিন্তু হচ্ছে লাকনাও প্লাস হচ্ছে আপনার হাতের কাজ করা, এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন এটা পুরো ড্রেসটা কাভার করে কাজ করা, কালারটা একদম একটা লাইট পিঙ্কের মধ্যে, জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা। যে নিবেন সে খুশি হয়ে যাবেন যে আসলে ড্রেসটা সামনাসামনি এতটা সুন্দর, এতটা নাইস ফিনিশিং এবং মানে খুব সুন্দর ফুটছে এই কাজটা কালারটার উপরে। দেখেন এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে কাজ, লম্বাটাও অ্যাডজাস্ট করতে পারবেন। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে। দেখেন মানে এটা পুরো ড্রেসেই কিন্তু কাজ, এগুলো সব কাজ, হাতের কাজ, হ্যাঁ একদম এই পর্যন্ত কাভার করা আছে। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ ব্যাক সাইডটা কতটা সুন্দর। আসলে এটা আমি নিজের ড্রেস বলে বলতেছি না, ড্রেসটা আসলেই অনেক সুন্দর এবং এখানের কাজগুলো এতটা সূক্ষ্ম করে কাজ করা। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, কালারটা অনেক সুন্দর, একদম লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে। সো এই ছিল ড্রেসটা এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর। ওড়নাটা এইভাবে পুরো পাঁচ হাত ওড়নাতে এরকম সুন্দর করে কিন্তু কাজ দেয়া আছে, প্লাস পাইপেন দেয়া আছে। দেখেন রাউন্ড করে কাজ করা ভেতরে। আমার তো নিজেরই এটা নিতে ইচ্ছা করতেছে। মানে এ ধরনের ড্রেসগুলো আপনি যে কোনো জায়গায় অনায়াসে ক্যারি করতে পারবেন, অফিসে বলেন, ভার্সিটি বলেন, মানে আপনাকে অন্যরকম একটা সুন্দর লাগবে। দেখেন এই ডিজাইনটা জাস্ট দেখেন, এখানে হচ্ছে আপনার ভেতরে ডলার সেটিং আছে, তারপরে সুন্দর করে কিন্তু ডিজাইন করা পুরো ওড়নার মধ্যে। সো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসটা, আমি মানে আমার নিজেরই ভালো লাগতেছে এটা দেখে, খুবই সুন্দর। ঠিক আছে, এটা বেক্সি ভয়েলের মধ্যে, যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। একটু আনকমন যারা থাকতে চান এ ধরনের ড্রেসগুলো পারচেস করতে পারেন, প্রতিটা ড্রেসই সুন্দর। এটা কিন্তু বেক্সি না, এটা প্রাইড কটনের মধ্যে, ঠিক আছে, প্রাইড কটনের মধ্যে খুব সুন্দর একটা বকুল ফুল ডিজাইনের মধ্যে। দেখেন মাশাআল্লাহ বকুল ফুলের আমাদের অনেকগুলো ড্রেস আসছিল, মানে সবগুলো ড্রেস দেখানোর আগে সেল হয়ে গেছে, এটা আজকে আসছে। আমাদের কিছু কিছু ড্রেস কিন্তু অল্প স্বল্প যা মানে প্রতিদিনই কিছু না কিছু আসে। আমাদের যখন বড় বড় বস্তাগুলো আসে তখন কিন্তু আমরা আপনাদেরকে ওইগুলা ইয়া করে দেখাই, হ্যাঁ, কিন্তু আমাদের টুকিটাকি প্রতিদিনই অল্প স্বল্প ড্রেস আসতেই থাকে। মানে যা উঠে আমি চিন্তা করি আনলে আপনাদের দেখাতে পারবো, অনেকেই ড্রেস পাচ্ছেন না। সো এটা কিন্তু আপনারা নিচ থেকে শর্ট করতে পারবেন, পুরো ড্রেসের মধ্যে এভাবে অল ওভার কাজ করা আছে। জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা। আর বকুল ফুলের এই ড্রেসগুলো যারা পাইছে হাতে সবাই কিন্তু খুশি হয়ে গেছে, এত সুন্দর এই ড্রেস।
আচ্ছা, এই এইটার হচ্ছে দুই আঁচলে কাজ হবে ওড়নাটা দেখেন, ওড়না ওড়নাটা আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত ওড়না, দুই আঁচলে এভাবে হচ্ছে আঁচলে পোষণে এরকম একটা লাইন যাবে এবং পুরো ওড়নার মধ্যে হচ্ছে ছিটা ছিটা করে কাজ করা। সো এই হচ্ছে অল ওভার ওড়নার কাজ এবং সাথে পাইপিং দেওয়া আছে, এটা হচ্ছে আঁচলের কাজ, ঠিক আছে? জাস্ট দেখেন লুকটা। এটার সাথে আপনি এর ভেতরে অনেকগুলো কালার কম্বিনেশন আছে, যে কোনো কালারে একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। জাস্ট আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন, এতটা মাইল্ড ফিনিশিং কিন্তু সবার ড্রেসে হয় না। সো কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো তৈরি হয়। আচ্ছা, এই কিন্তু হচ্ছে স্লিভের পোর্শনটা, এটা মনে হয় দেখানো হয় না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাক সাইডের সাথে কিন্তু আপনার স্লিভের পোর্শনটা দেয়া আছে, দুইটা স্লিভ দুইটা সাইড দেয়া আছে। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে আপনাদের কাছে আমাদের যত আপডেট আছে সব কিন্তু অটো চলে আসবে। সো এই কালারটা জাস্ট দেখেন, এটার সাথে হোয়াইট কালারের একটা ড্রেস পরবেন, সরি হোয়াইট কালার একটা হচ্ছে সালোয়ার পরবেন, চিকেন কারির, খুব ভালো লাগবে দেখতে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা দেখেন, এগুলো কিন্তু সব ফ্রি সাইজ। আর প্রতিটা ড্রেসের কালার কিন্তু সামনাসামনি আরও সুন্দর হবে। হ্যাঁ, আমাদের ক্যামেরা অত হচ্ছে হাই রেগুলেশন না যে আপনাকে এতটা ভালো দেখাবে, ঠিক আছে? যথেষ্ট আমি চেষ্টা করতেছি সামনে থেকে দেখানোর। দেখেন কাজের ফিনিশিংগুলো যখন সামনে আনা হয় তখন কিন্তু এক্স্যাক্ট কালার এবং হচ্ছে কাজগুলো বোঝা যাচ্ছে। সো এই হচ্ছে আপনার পুরো ড্রেসের কাজটা। এগুলো একদমই আনকমন ড্রেস, আপনি মানে আপনার কাছে অন্যরকম একটা আনন্দ লাগবে এগুলো পরে। এগুলো সুই সুতার কাজ করা, সো মানুষের হাতের কাজ, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, এত সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? এবং এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা দেখেন, স্লিভসটা আপনি যখন বানাবেন কতটা সুন্দর লাগবে দেখেন, স্লিভের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। কালারটা হচ্ছে লেমন বলতে পারেন, মানে এটা কি কালার, খুব সুন্দর একটা কালার। এর আগে আপনারা বকুল ফুল ডিজাইনের যে ড্রেসগুলো যে কালার দেখছেন না, ওইটাই এটার কালার, জাস্ট ডিজাইনটা হচ্ছে নতুন ডিজাইন আসছে। এবং ওড়নাটা দেখেন দুই আঁচলে কাজ হবে এরকম, এবং ভেতরে হচ্ছে এরকম ছিটা ছিটা শঙ্খ ডিজাইনের ছোট ছোট ডিজাইন করা। দেখেন মাশাআল্লাহ কত কিউট ডিজাইনটা। সো এই হচ্ছে আপনার পুরো ওড়নার ভেতরে হচ্ছে এভাবে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত একটা ওড়নাতে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, দুই আঁচলে কাজ, প্লাস হচ্ছে সুন্দর একটা পাইপেন থাকছে হোয়াইট কালারের মধ্যে, আর ভেতরে এরকম শঙ্খ ডিজাইন দেখেন জামার মধ্যে এরকম শঙ্খ ডিজাইন আছে। হ্যাঁ, সো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করবেন। আর সবাই হচ্ছে আমাদের ফেসবুক পেজটাও ভিজিট করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, ওখানে কিন্তু আমাদের নতুন আপডেটগুলো দেয়া হয়, ঠিক আছে? আপনি ডেসক্রিপশনে গেলে একটা লিঙ্ক দেখতে পাবেন, হ্যাঁ ওইটাই হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক। সো এটারই আরেকটা কালার এখন দেখিয়ে দিব, যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটা ছিল lemon colour, deep lemon colour. আর এটা হচ্ছে আপনার ফিরোজা কালার। দেখেন কি সুন্দর ড্রেসটা, কি যে সুন্দর এই ড্রেসটা দেখেন। এবং প্রচুর রিজনেবলে পাবেন, যে পরিমাণে কাজ সেই তুলনায় ড্রেসের প্রাইস পুরাই আমি হচ্ছে একদম রিজনেবলে রাখছি, সবাই মোটামুটি পারচেস করতে পারবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের ড্রেসগুলো স্টকে থাকে না, আপনারা পছন্দ করেন, রেগুলার কাস্টমার আমাদের আছে। সো অবশ্যই হচ্ছে ড্রেস পারচেস করতে চাইলে একটু ফাস্ট অর্ডার কনফার্ম করতে হবে, কারণ হাতের কাজের ড্রেস দেখা যায় আমাদের একটা ডিজাইন অনেক আসে না, যা উঠে আমাদের ভ্যারাইটিস কালেকশন থাকে, হ্যাঁ খুবই কম থাকে এক্সট্রা ইয়া, তো সেটা তো আমরা হচ্ছে আমাদের ভিডিওতে দেখাই দেই। এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, ঠিক আছে। আমাদের যখন আনপ্যাকিং ভিডিও হয় কয়টা ড্রেস কত পিস আসছে এটা কিন্তু দেখাই দেওয়া হয়। সো দেখা যায় কিছু কিছু ড্রেস আমাদের বস্তা থেকে কিন্তু সেল হয়ে যায়। এই হচ্ছে দেখেন ডিজাইনটা কি যে সুন্দর, এটা যে হাতে পাবেন সে খুশি হয়ে যাবেন এবং একদম সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রাইড কটনের এই টু পিসটা। আপনার আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না পাচ্ছেন, ওনার আঁচলে এরকম সুন্দর কাজ করা আছে, দুই আঁচলে কাজ করা এবং ভেতরে এরকম ছিটা ছিটা করে কাজ করা। এগুলো গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন। সো ভালো লাগবে দেখতে। সো যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।